আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি কাজ নিয়ে আসলাম, এটা এখন কাটবো, দেখবো কি অবস্থা ভিতরে। কম্প্রেসারটা কাটা হলো, অবস্থা দেখা যায় অনেক সুন্দর, একবারে গোলাপ ফুল ফুটে আছে ভিতরে, ময়লা একবারে ভরে গেছে। চেম্বার লিক হয়ে পানি ঢুকে এই অবস্থা হয়ে গেছে। এই হচ্ছে পানি, একবারে মধুরসা বের হওয়ার কথা, বের হয়েছে ছানা। কম্প্রেসারটা কেটে নিয়ে আসলাম, ঢাকনা খোলা হলো। এখন এটাকে কম্প্রেসার বডি থেকে নামাবো। মূলত কয়েল সমস্যা, কয়েল লাইট কাটা এবং পানি ঢুকে মেকানিক্যালের অবস্থা 12টা বাজিয়ে ফেলেছে। এখন এটা খুলে দেখবো কি অবস্থা আছে, ঠিক হবে কিনা। বডি থেকে নামানো হলো। প্রত্যেকটা কম্প্রেসার একরকম পেয়েছি আর এটা আরেক রকম পেয়েছি। আগুন ধরে পুড়ে পুরা লিড কালেকশন আলাদা হয়ে গেছে। দেখেন ভিতরে কি অবস্থা, মনে হয় যে মাটির তল থেকে উঠে নিয়ে আসা হয়েছে। মেন থাকে এইভাবে লিড কালেকশন, আর এটা পুরো একবারে আলাদা হয়ে গেছে। এখন দেখবো এটা ঠিক হবে কিনা, চেক করবো এখন। এটার কাজ হবে না, এটা কয়েল এইভাবে পানি ঢুকে এমনভাবে ক্ষয় গেছে, প্রত্যেকটা ইনসুলেশন নষ্ট করে ফেলছে পানি ঢুকে। এটার ইনসুলেশন দেখেন পুরো কত সুন্দর, আর এর ইনসুলেশন পুরো নষ্ট করে ফেলেছে। এটা টোটাল বাদ, মেকানিক্যাল এবং কয়েল দুই সাইডই বাদ। আমাদের বড় ভাই কম্প্রেসারটা নিয়ে আসছিল, ওনার কপাল খারাপ, আমারও কপাল খারাপ, কাজ হলো না, অবশেষে বাদ দিতে হচ্ছে। ছোট্ট কম্প্রেসার, এটা হচ্ছে পানির ফিল্টারের কম্প্রেসার। আমরা যারা পানির ফিল্টারে ব্যবহার করি, ইলেকট্রিক পানির ফিল্টার, সেই ফিল্টারে থাকে কিউডি কম্প্রেসার। শুধু 60 ওয়াটের কম্প্রেসার এটা। কালকে আবার একটা নিয়ে আসছিল, একই অবস্থা দুইটা। কালকেরটা তো কানেক্টার ভেঙে গেছিলো এটা। যাক, কি আর করার। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।